নারীদের জন্য এই চারটি আমলকে খুব গুরুত্বের সাথে যদি মেনটেন করতে পারেন কোনো বোন, তাহলে সেক্ষেত্রে তার জন্য জান্নাতে যাওয়া শুধু সহজ নয়, বরং জান্নাতের দুয়ারগুলো তার জন্য ওপেন হয়। এবার প্রশ্ন হলো, আমি জেনারেল পড়ুয়া মেয়ে, অনেকের মুখে শুনেছি নারীরা জান্নাতে যাওয়া খুব সহজ, কিন্তু সেটির উপায় কি? কি কি আমল করলে জান্নাত নিশ্চিত পাবো বলে আশা করা যায়? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাতের আশা করতে পারেন বেশ কিছু আমলের মাধ্যমে। কমন কথা এক্ষেত্রে কোরআন ও সুন্নাহর অনুসরণ, আল্লাহ তার রাসূল যা যা করতে বলেছেন এগুলো করলেই জান্নাতের আশা করতে পারে। কিন্তু মেয়েদের জন্য, নারীদের জন্য, মহিলাদের জন্য জান্নাতে যাওয়ার পথটা তুলনামূলক পুরুষদের থেকে সহজ। কেন সহজ? পুরুষ হালাল হারাম উপার্জন করতে গিয়ে হালাল হারাম মেনটেন করা লাগে, নারীর সেই দায়িত্বটা নাই। এরকম আরও বহু ইস্যু আছে যেগুলো পুরুষের উপরে বর্তায়, মেয়ের উপরে বর্তায় না। তাহলে তাদের জান্নাতে যাওয়ার পথটা সহজ। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি আমলের কথা বলেছেন নারীদের জন্য। এই চারটি আমলকে খুব গুরুত্বের সাথে যদি মেনটেন করতে পারেন কোনো বোন, তাহলে সেক্ষেত্রে তার জন্য জান্নাতে যাওয়া শুধু সহজ নয়, বরং জান্নাতের দুয়ারগুলো তার জন্য ওপেন হয়। সে চারটি আমল কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা সাল্লাতিল মারআতু খামসাহা, মুসলিম নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক পড়ে, সুন্দর করে করে, ওয়া সামাত শাহরাহা, রমজান রোজা ঠিকঠাক মতো করে রাখে, ওয়া আতাআত যাওজাহা, স্বামীর আনুগত্য করে, স্বামীর বৈধ নির্দেশগুলোকে মানে, এবং এই যে নানা প্রপাগান্ডার কারণে ব্যক্তি স্বাধীনতার নামে আমি আমার যা খুশি তা করবো, এইসব নানা নামে স্বামীর আনুগত্যের বাইরে বের হওয়ার যে একটা মিছিল এখন আছে, অনেক নামাজি কালামি মেয়েরাও এই মিছিলে সামিল হয়েছে, বুঝে না বুঝে এই মিছিলে তিনি সামিল হন না, বরং আল্লাহর নির্দেশ পালনার্থে, পারিবারিক শৃঙ্খলা রক্ষার স্বার্থে স্বামী যদি অন্যায় কিছু না বলে তবে তার কথা মানে এবং আনুগত্য করে, ধৈর্য ধারণ করে। ওয়া হাফিজাত ফারজাহা, নিজের সম্ভ্রম রক্ষা করে, চরিত্র হেফাজত করে, পর্দা পুশিদার সাথে চলে। এই চারটা কাজ যদি করে, তাহলে এই নারীর জন্য জান্নাতের আটটি দুয়ারের যে কোনোটিতে প্রবেশ করার সুযোগ ওপেন হয়। তো এই জন্য একজন বোন এই বিষয়গুলোর উপরে খুব গুরুত্বের সাথে আমল করা উচিত এবং জান্নাতে যাওয়ার প্রতিযোগিতা তার এগিয়ে যাওয়া উচিত।